আজকে বাংলাদেশের লোকজন খালি দেখবে আজকে খায়রুল ভাই কি অফার দিচ্ছে, মাথা নষ্ট অফার দেখবে, ঠিক আছে?
বাংলাদেশের লোকজন। আচ্ছা, মাথা নষ্ট অফার।
মাত্র 41,000 টাকায় গরু দিবে সমস্ত Bangladesh, home delivery, cash on delivery, এই ধরনের বাচ্চাগুলা মাত্র 41,000 টাকা।
কি বলেন, মাত্র 41,000?
এবং আরো অফার আছে, ঠিক আছে, আরো অফার আছে।
আচ্ছা, আরো অফার।
সেটা হলো আপনার অফার থাকবে দর্শকের এই যে খ্যার কাটার জন্য যে কাঁচি দিয়ে কাটার সময় যে কষ্ট হয়, সেই কষ্ট মুক্ত জিনিস আজকে উপহার দেবো ইনশাআল্লাহ।
জি জি ভাই। আচ্ছা, তার মানে একটা খের কাটা মেশিন ভাই।
হ্যাঁ, একটা খ্যার কাটা আজকে বটি উপহার দিয়ে দেবো। এই পাঁচটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এমন ধরনের চমৎকার চমৎকার পাঁচটা।
চমৎকার বাচ্চা, home delivery, cash on delivery থাকবে।
আচ্ছা ভাই চলুন।
এবং দর্শক আমি একটা কথা বলি, আমার তেন গরু নিতে হলে ভাই বুকিং করতে হবে, বায়না করতে হবে।
জি। আচ্ছা আচ্ছা
বায়না যে ব্যক্তি করবেন না সেই ব্যক্তি আমার কাছে থেকে গরু নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এটা শুরুতেই বলে দিলেন।
শুরুতে আমি বলে দিলাম, কারণ ভাই আমি প্রকৃত খামারি, আমি সিটার বাটপার না।
আচ্ছা আচ্ছা, তো চলুন ভাই আমরা গরুগুলো দেখাই দিই।
চলো দেখেন,
ভাইয়া সিরিয়ালের 1 নম্বরে আনকমন একটা গরু রাখছেন ভাই।
আনকমন না, এটা একটা বাঘাবাড়ি মেলভিটার জার্সি।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার।
আর জার্সিটা কি খালি দর্শককে একটু দেখাও, এই যে একটু আগায় নিয়ে আসো ভাই। এই দেখো, এই যে ঠোঁটটা দেখাও, বাদামি কালার, হ্যাঁ, চোখের পাপড়িটা দেখো বাদামি কালার, মাথাটা কতটা ছোট, আর এই যে কানটা লোম দেখাও।
আচ্ছা আচ্ছা, জি, বাদামি কালার। আচ্ছা
আর আজকে যে অফারের কথা বলছি মাশাআল্লাহ এটা দিয়েই শুরু, এটা দিয়েই শুরু, মাত্র 41,000 টাকা, 41,000 টাকা মাত্র।
জি ভাই। আচ্ছা, এটা দিয়ে শুরু। কি বলেন, মাত্র 41?
এটা খালি দর্শক দেখবে এই ধরনের বাঘাবাড়ি মেলভিটার জার্সি এর আগেও কোথাও দর্শক কোনো জায়গায় দেখছে কিনা, ঠিক আছে?
জি মাশাআল্লাহ। দর্শক
আমি চ্যালেঞ্জ করব না কাউকে, দর্শক যাচাই করবে, যাচাই করে তারপর আমার থেকে নেবে।
ভাই নিপুলগুলো ঠিকঠাক আছে ভাই?
তুমি এদের খাওয়া দাওয়াটা একটু দর্শকে দেখাও, আর বিশেষ করে বাঘাবাড়ি মেলভিটার জার্সিগুলা কেমন হয়, এই যে ভাই একটু উলানগুলা দেখাও, এই যে মাশাআল্লাহ, এই যে এই জিনিসটা দেখাও, বাচ্চা গরু খালি নিপলটা দেখাও, ঠিক আছে?
জি, এই যে দর্শক দেখেন বাচ্চা গরু, উলানের কি সুন্দর জায়গা, মাশাআল্লাহ
আর আর এতটা চঞ্চল প্রকৃতি, এই যে, ঠিক আছে, এই জিনিসগুলো দর্শক দেখে নিবে।
মাশাআল্লাহ। আর দামে কেমন রাখছেন ভাই?
ভাই মাত্র 41,000 টাকা, 41,000, কোনো দরদাম হবে না এই বাচ্চাটাই, ফিক্সড ফিক্সড 41।
মাত্র 41,000, একদম ফিক্স রেট। আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
চলো দেখেন
ভাইয়া সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির আরো একটা বাচ্চা দেখছি।
ভাই, এখানে একটা চারটা লট রাখছি, ঠিক আছে?
জি ভাই।
চারটা লট এবং বাচ্চার জাতমান কোয়ালিটির সঙ্গে আজকে দর্শক খালি মিলাবে। দামটা খালি গরু আমাকে দেখানোর দরকার নাই, আমার চেহারা খপতেন খারাপ, আমাকে দেখানোর দরকার নেই, গরু দেখাও, শুধু গরু, আমাকে দেখানোর দরকার নেই।
আচ্ছা আচ্ছা, শুধু করে দেখাবো।
আমাকে দেখে কোনো দর্শক গরু যেন না নেয়।
আচ্ছা আচ্ছা
আমার মুখের মিষ্টি কথাও নাই ভাই, আমার মুখে সবচেয়ে তিতা কথা, আমি জিনিস দিব, আমার জিনিস নিবি।
আচ্ছা
আমার সাথে কোনো দর্শকের আত্মীয় করার দরকার নেই, জিনিসের সাথে আত্মীয় করুক, আর জিনিস কিনবে জিনিসের সাথে আত্মীয় করো, আমার সাথে কোনো দরকার নেই।
আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে জিনিস নেবে। আচ্ছা ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। আমি যে এডিএল সিমেন্স বললাম, এটা কোনো দর্শককে আমার বুঝাই দিতে হবে।
জি জি,
এই যে খালি এই জায়গাটায় আসো, এই যে এই যে আর বেশি কিছু দেখাবো না, ঠিক আছে, আর বেশি কিছু দেখাবো না।
মাশাআল্লাহ, অনেক লুজ। আচ্ছা আচ্ছা, জি
এখানে চারটার একটা লট রাখছি, এটা একটা অবিশ্বাস্য।
জি ভাই,
এই চারটা গরু যাতে কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আজকে একটা উপহার দেব, সেটা হলো একটা ঘাস কাটা যন্ত্রের সঙ্গে দিয়ে দেবো, কোনো দর্শক মা বোনেরা নিয়ে যেন কষ্ট না হয়, হাত কাটার যেন ভয় না থাকে।
এই যে একসঙ্গে। আচ্ছা আচ্ছা, ওই যে কাঁচিতে তো হাত কাটার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, হাত কাটে যায়। আমি একটা আমাদের দেশের যে একটা, হ্যাঁ চারটা চারটা চারটা, এবং দামটা শুনে নাও একটু, মাত্র 63,000 টাকা পার পিস।
এই যে ভাই এই চারটা একবারে রয়েছে, দর্শক দেখেন। হ্যাঁ দামটা বলে দেন ভাই। কি বলেন ভাই, এ ধরনের গরু 63,000?
ঠিক আছে, বয়স আছে তোমার 8 থেকে 9 মাস।
মাশাআল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন চারটা লট একবারে দেখতে পাচ্ছেন এক পর্দার মধ্যে মাশাআল্লাহ, মাত্র 63,000।
হ্যাঁ হ্যাঁ, 8 থেকে 9 মাস। এই যে মাত্র 63,000। এই যে নিপিলটা একটু দেখাই দাও দর্শকের।
এই যে নিপুলটা একটু দেখেন দর্শক, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে। ভাই এটা সিঙ্গেল নিলে তো আপ ডাউন হবে ভাই।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, সেক্ষেত্রে আমার সঙ্গে দাম দর করে নিতে হবে।
সিরিয়ালের 3 নম্বরে যেটা রাখছেন কি জাতের গরু এটা?
ভাই সিরিয়ালের 3 নম্বরে যেটা রাখছে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খালি এর কোয়ালিটিটা দেখাও।
আচ্ছা,
এই বাচ্চাটারও বয়স আছে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায় আর কি।
জি, 8 থেকে 9 মাস, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া পরিপূর্ণ। আমার কথা, আমার দর্শক যে কোনো দর্শক নিয়ে ইনশাল্লাহ যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আমার গরু নিতে হলে কোনো দর্শকের ভয় নাই, বাসায় যাতে অসুস্থ প্রমাণ করতে পারে গরু ফেরত।
ভাইয়া, এটার একটু ওই যে আগেরটার মতো একটু চামড়া টান দেওয়া যাবে ভাই?
এই যে এই যে এই যে এই জিনিসগুলো আমি প্রত্যেকটা বাচ্চায় দর্শকের চ্যালেঞ্জ সহকারে দিই।
আচ্ছা
আমার গরু কোনোটা অসুস্থ থাকলে দর্শক ফেরত দিতে পারবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এবং নিপুল চারটা দেখাই দিই আপনাদের।
এই যে নিপেলটা একটু দেখাই দাও ভাই। এই যে আসলে না না এত শান্ত স্বভাবের গরু, এই যে এই যে এই জিনিসগুলো খালি দর্শক দেখবে।
এ ভাই হাতও তো দেওয়া লাগবে না ভাই,
এই যে এই যে এই জিনিসগুলো আসলে দুধ আশা করবে কোথায় থেকে, এই জিনিসগুলো দর্শকের কিন্তু ফলো রাখতে হবে।
রাবারের মতো ভাই। আচ্ছা ভাই, এটা তো লটে নিলে 63 লট।
হ্যাঁ, এটা লটে নিলে 63,000, সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে।
তো চলুন পরবর্তী গরুটা দেখাই।
চলো দেখ,
খায়রুল ভাই, সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা রাখছেন ভাই, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এসিআই সিমেন্সের বাচ্চা ভাই।
এসিআই সিমেন্সের বাচ্চা
এসিআই সিমেন্সের বাচ্চা, বাচ্চার খালি গেটআপটা দেখাও, আর কান দেখাও, বড়ের পাতা, ঠিক আছে।
মাশাআল্লাহ। আসলে গোল আকৃতির কান ভাই।
আর চামড়া চুচার চামচুচার কথা কিছু বলবো না দর্শক, ইনশাল্লাহ এত বক্তৃতা দিয়ে আমি গরু বিক্রি করি না।
জি,
দর্শক ইনশাল্লাহ ভালো জিনিস দেখালে যে কোনো জায়গায়।
মানে এক কথা গরুতে প্রমাণ নিবে।
আর আমি দর্শকের সবসময় আমি একটা কথা বলি ভাই, আমার প্রোগ্রাম ভিডিও দেখে আমার গরু দেখে নিতে হবে এমন কোনো কথা না।
আচ্ছা
আপনি কষ্টের টাকা দিয়ে যে কোনো জায়গা থেকে একটা জিনিস নেবেন, ভালো জাতমান, আপনি ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
আচ্ছা, আবার ঠোঁটটা দেখছি কালো গোলাপি মিক্স মাশাআল্লাহ।
ঠোঁটটা এই যে কালো গোলাপি মিক্স, এর চারটা নিপুল একটু দেখাই দাও ভাই দর্শকের,
দর্শক দেখবেন, চারটা নিপুল দেখায় আপনাদের। এই যে দর্শক দেখেন, হাতও দেওয়া লাগবে না, স্পষ্টভাবে দেখা যাবে।
চারটা নিপিল দেখাই দাও। আসলে প্রত্যেকটা মা বোনেরা যে লালন পালন করবে, এটা যদি ভালো জিনিস না হয় তাহলে কিন্তু লালন পালন করে মজা পাবে না।
জি ভাই।
তো এই জিনিসটা কিন্তু দর্শকের ফলো রাখতে হবে।
আচ্ছা, আবার এই যে মাজাটা আপনার ভি শেপ, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে।
হ্যাঁ, স্পষ্ট বোঝা যাচ্ছে।
আচ্ছা তো ভাই এটা তো বড় সাইজের গরু, আপনি সিঙ্গেল কখনোই 63-তে দিবেন না ভাই।
না না, এটা তো আসলে লটে নিলে 63,000, আর সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই, সেটা আমার সঙ্গে আলোচনা সাপেক্ষ করে নিতে হবে।
আচ্ছা ভাই চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই আমরা।
চলো দেখাই,
ভাই সিরিয়ালের শেষে যে গরুটা রাখছেন কি জাতের গরু এটা?
এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা।
এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা মাশাআল্লাহ।
জি জি জি,
বেশ গ্রোথ সম্পন্ন বাচ্চা ভাই,
খুব গ্রোথ সম্পূর্ণ এই বাচ্চাটারও বয়স আছে 8 থেকে 9 মাস। এই বাচ্চাটাও কোনো দর্শক ভাই যদি লটে নেয় মাত্র 63,000।
মাত্র 63,000।
হ্যাঁ, এটা 63,000। এই গরুটার কিন্তু একটা নাম আছে ভাই, কোন এগ্রোর এটা আপনি জানতে পারবেন। এটা হলো তুষার এগ্রো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুব একটা দামি এগ্রো, এটা অনলাইনে সার্চ দিলে পাবে, ঠিক আছে? এটা দর্শক নিলে এই বাচ্চাটা আমি 63,000 টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা,
খালি এই বাচ্চাটা একটু উলান পালানটা ভাই দেখাই দাও।
তলাবারটা আমরা দেখাই
আসলে খায়রুল ভাই কি দেখাচ্ছে না দেখাচ্ছে দর্শক এটা আমার কথা যাচাই বাছাই করে নেন, আমার থেকে দেখে নিতে হবে এমন কোনো কথা নেই।
দর্শক। এই যে চারটা নিপুল, চারটা নিপুল মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। সিরিয়ালের শেষ গরু।
হ্যাঁ, সিরিয়ালের শেষ গরু
আচ্ছা, সেই 63-র লট ভাই, যে লটটা নিলে উপহার আছে।
63,000 টাকার লট, এবং লট ধরে নিলে উপহার আছে, সেটা দর্শক কিন্তু বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি,
এই চারটা গরু তুমি দর্শককে একটু একসঙ্গে দেখো।
একসঙ্গে দেখাই দিই। আচ্ছা খায়রুল ভাই, এই সেই চারটার লট, যে লট নিলে আকর্ষণীয় একটা,
এই সেই চারটা লট, আকর্ষণীয় অফার, মা বোনেরা হাত কাটার কোনো ভয় নাই, শুধু খ্যার কাটবে আর খাওয়াবে, খাওয়াবে, কোনো টেনশন নাই, হাত কাটার কোনো ভয় নাই।
জি, খের কাটবে আর খাওয়াবে। আচ্ছা, আর সিঙ্গেলে নিলে আপনি তো বলেই দিচ্ছেন যে ভাই দামের ভিন্নতা আসবে।
সিঙ্গেলে নিলে দামের ভিন্নতা আসবে ভাই। জি জি জি
আচ্ছা ভাইয়া, সকলে চিনে, যেহেতু আপনাদের প্রতিবেদন কিন্তু সপ্তাহে প্রায় 2টা করে আসে, তো তারপরেও নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
জি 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 জি। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
01754008700।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আর আমি সবসময় দর্শকের পরামর্শ দিই, সরজমিনে আসেন, আসে খামার করার চিন্তা থাকলে গরু কিনলে গরু হইতে হবে, যদি পারেন তাহলে খামার শুরু করবেন, আর না পারলে খামার শুরু করার দরকার নাই ভাই।
জি, আচ্ছা, জি, আচ্ছা,
শখে খামার শুরু করার আপনার দরকার নেই, শখের থেকেই কিন্তু প্রফিট আসার চিন্তা থাকে।
জি জি জি,
তাই আগে শখের আগে আপনার গরু লালন পালন করা সম্বন্ধে আপনার বুঝতে হবে।
আচ্ছা। তো ভাইয়া আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।